তোমার বোনকে এসে থাকতে পারবো না, নিয়ে যাও তোমার বোনের সাথে করে যাও।
আচ্ছা যাও, তুমি ঘরে যাও, দেখতেছি, যাও।
আমি ঘরে যাবো, তুমি সাথে করে নিয়ে যাও।
আচ্ছা যাও না।
আমি ধরে না দেখি বলে দিলাম, আমার জ্বলবো না, এই সংসারটা আমার, এই জন্য আমার জ্বলে।
এই সংসার তোর, তোর যদি এক্ষুনি এই মুহূর্তে আমি তালাক দিয়ে দিই, এই সংসার কই যাইব? কই যাইব এই সংসার?
কি কইলাম? তোমার বোনের জন্য তুমি আমার তালাক দিবা?
হ দিমু। আমার এরকম এক বোনের লেগে তোর মতো হাজার হাজার বউ আমি তালাক দিয়ে দিতে পারি।
তুমি সুতা দিব না, বুঝছো?
এই শয়তানের বাচ্চা, তুই খালি কতক্ষণ ধরে তোর কথা শুনতাছি আমি, গ গ গ গ শুরু করছস।
এই সরো।
এই তোর আব্বা আমার ইনকাম করে দিয়ে যায় টাকা, না তোর আম্মা দেয়, না তোর ভাই দেয়, না তোর চোদ্দ গোষ্ঠীর ইনকাম আমার কাছে দিয়ে যায়।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুই হঠাৎ করে
আসলাম তোর কাছে।
বল,
ভাইয়া আমি তো আসলাম অনেক কষ্টের পরে তোর কাছে। আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে অনেক অত্যাচার করে।
কি জন্য তোর অত্যাচার করবো?
বাপার বাড়ি থেকে শীতের পিঠা নেওয়ার জন্য, কম্বল নেওয়ার জন্য, এদেরকে শীতের পোশাক দেওয়ার জন্য, এগুলোর জন্য আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে অত্যাচার করে। এখন আমাকে বাড়ির থেকে এরা বাইর করে দিছে, আমি এগুলো নিয়ে এদের বাড়িতে যাওয়ার জন্য।
তোর শ্বশুর শাশুড়ি আসলে মানুষ হইব না, তোর জামাইটাও একই অবস্থা, অনেক লোভী। ঠিক আছে থাক, আমি অফিস থেকে এসে নি ব্যবস্থা করে দেবো, যা যা লাগে সব।
দিবা মানে কি দিবা তুমি? হ্যাঁ দিবা কি? তোমার কি আছে তুমি দিবা? সবসময় কেন বোনের দিয়ে যাবা? আরে আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, শ্বশুর বাড়ি কি হয় না হয় একটু দু পাত মারলো দৌড় মেরে এসে পড়েন কে?
এমন এমন করতেছেন কেন ভাবি?
আর কোনো জায়গায় জায়গা নাই?
আমার তো মা নাই, বাপ নাই, একমাত্র ভাই। ভাইয়ের কাছে আমু না কার কাছে আমু?
কার কাছে আমু? ভাই কয় টাকা কামাই করে? হ্যাঁ, যে বাইরের কাছে দৌড় মেরে আয় পড়েন।
আমার তো আর ভাই বোন নাই, তাই ভাইয়ের কাছে আসি।
ভাই বোন নাই আর জাহান নামে যাবেন, এই জায়গায় আসবেন না।
তোমার আচরণ এরকম কেন? দিনে দিনে খারাপ হয়ে যেতেছে, বুঝলাম না আমি কিছু।
বুঝো নাই? বুঝো নাই তুমি কেন খারাপ হয়?
এরকম আচরণ করবা না। আমার বোন, আমার বাবা নাই, মা নাই, আমার মা মরা বোনটা আমার কাছে আসে দৌড়ে, একটা জিনিস লাগলে আমার কাছে আসে, আমি দেই। ওর সুখ মানে তো আমার সুখ, সেটা তো তোমারও বলা উচিত যে না তোমার বোনটা তুমি দাও। আর তা না, তুমি কি করো, আমার বোন কিছু আইসা চাইলেই তোমার একবারে মনে আকাশ ভেঙে মাথায় পেরা জায়গা।
এই তুমি দাও নাই? তোমার বোনটি তোমাকে বিয়া দিছো, তুমি পাঁচটা ধরে দিয়ে দিছো, এখন কেন লাগে?
এখন লাগে কেন দিছি? ওর শ্বশুর শাশুড়ির একটু ভালো না, একটু লুবি টাইপের, ওরে অত্যাচার করে, এই অত্যাচার করে, এটা শুই নাকি আমি ভালো থাকতে পারি তুমি বলো? হ্যাঁ
না তুমি কান্না করো, ভালো থাকতে পারো না তো।
ভাবি আমাকে অনেক মারধর করে, সে কারণে তো আমি আসলাম।
আপনার খাচ্ছ তোর জন্য আপনার মায়ের খান, আপনি যে ভালো এই জন্য মায়ের খান।
দেখো মুখ সামলায় কথা বলো, আমার বোনের সাথে এভাবে তুমি কথা বলবা না।
মুখ সামনে কথা বলো মানে?
তোমার এই অধিকার দেই নাই আমার বোনের সাথে তুমি এই ধরনের আচরণ করবা।
তুমি আমার অধিকার কি দিবা? হ্যাঁ, এই সংসারটা শুদ্ধ দিয়ে দাও।
লাগলে আমার প্রয়োজনে আমি দিয়ে দিব আমার বোন রে। আমার বোন সুখে থাকলে আমি সুখে থাকবো।
তাই নাকি? হ্যাঁ, আর আমরা রাস্তায় যাই ভিক্ষা করি থালি নিয়া, তোমার বোনটা সবকিছু দিয়া রাস্তায় যাই ভিক্ষা করি।
কে তো তোমার কি তোমাকে কি কখনো আমি বলছি কারো কাছ থেকে দুই টাকা আনো, তোমার বাপের বাড়ির কাছ থেকে ধার করে আনো, তোমার বাপের বাড়ির থেকে টাকা আনো, এই যৌতুক আনো, আমি বলছি এই কথা কখনো? হ্যাঁ, আমি কি ওই ধরনের ছেলে? আমার বোনেরা যতটুকু দর অতটুকু দিই, তোমাকে যতটুকু দর অতটুকু দিই, দেই না? নতুন শাড়ি নাও, নতুন জুতা নাও, নতুন চুড়ি নাও, গয়না নাও, যখন যেটা চাইতেছো সেটা আমি তোমাকে দিতেছি না? তাহলে আমার বোনরে দিতে তোমার সমস্যাটা কি?
এই দিবা না মানে? তুমি আমার হাজবেন্ড, তুমি আমার দিবা না কে দিবে? হ্যাঁ, তোমার বোনের হাজবেন্ড নাই? হ্যাঁ, তোমার কেন আসে? একটু কিছু হলে তোমার কাছে দরকার এসে পড়ে, কেন আসে?
আমার তো বোন, বললাম না, আমার বোন তো আমার কাছেই আসবে। আমার বোনের কি যাওয়ার জায়গা আছে? হ্যাঁ, তোমার যেমন বাবার বাড়ি আছে, ওর তো বাবার বাড়ি নাই, ওর তো বাবার বাড়ি এইটাই।
জায়গা নাই?
ভাই বললেও আমি আছি, বাবা বললেও আমি, মা বললেও আমি, সব কিছুই আমি। তুমি যে এরকম আচরণ করো, আমি আসলে হতভম্ব হয়ে যেতেছি। তোমার কি করা উচিত জানো? হ্যাঁ, আমার ছোট বোন, তোমার ওর সন্তানের মতো দেখা উচিত, তা না তুমি আসলে দূর দূর করে আরো তাড়ায় দাও।
না না, ওরা আমি কুলো নিয়ে নাচমু, বুঝো না, কুলো নিয়ে আমি নাচমু। এই আমাকে সংসার অশান্তি লাগাবে লাগে আসেন? হ্যাঁ, অশান্তি না লাগালে আপনার ভালো লাগে না?
এই কথা বলবো না, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও,
কথা বলবো না মানে? কেন করো যামু?
যাও, আমি দেখতেছি, যাও। অশান্তি
কি দেখবা তুমি? একটা কিচ্ছু দিতে পারবে না, অনেক দিছো, আর না আমার সংসার আছে।
অশান্তি কইরো না, তোমার বেশি মাপ চাই, অশান্তি করো না আমার ঘরে, প্লিজ আমার একটু শান্তি করে থাকতে দাও।
অশান্তি অশান্তি আমি করতেছি না, তোমার বোন করতেছে।
আমার বোনটা যখনই আসে তখনই তুমি অশান্তি করো। আমার বোন আমার বাসায় আইসা তিন বেলা খাইতেও পারে না, এমন ব্যবহার করো, আমার কাছে না খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে আমার কাছে।
তোমার বোন কেন আসবে? বিয়ে দিছ না, জামাই বাড়ি কি থাকতে পারে না? হ্যাঁ, ওর খাসিলতের জন্য আর জামাইয়ের মায়ের খায়।
যাও ঘরে যাও, যাও।
তোমার বোনকে এসে থাকতে পারবো না, নিয়ে যাও তোমার বোনের সাথে করে যাও।
আচ্ছা যাও, তুমি ঘরে যাও, দেখতেছি, যাও।
আমি ঘরে যাবো, তুমি সাথে করে নিয়ে যাও।
আচ্ছা যাও না, আচ্ছা ঠিক আছে, দেখবা না, যাও।
আমি ধরে না দেখি বলে দিলাম। দুই দিন পর পর এই জায়গায় এই খাইতে আসে।
বয় তুই বল, তোরা বসতে বলছি, পাকনামি করিস বেশি।
ভাইয়া না হলে আমি চলে যাই।
আসতেছি। শোন, এটার ভিতরে একটা কম্বল আছে, তোর ভাবি জানে না। এই কম্বলটা লুয়ে যা আপাতত, আর তোর এক লাখ টাকা দিই। এক লাখ টাকা নিয়ে যায়, তোর শ্বশুর শাশুড়ির, তোর জামাই যা চাহিদা আছে, পিঠা হাডা সব কিছু বানাই নিয়ে যাবি, বানাই খাইছে কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চল, তোর ভাবি দেখলে আমার সমস্যা।
এই দাঁড়াও, এটার মধ্যে কি? হুম,
না, ওই যে আমার বন্ধুর ওই লাগেজটা চাইছে, লিগা দিয়ে আসতে যাইতেছি লাগেজটা।
বন্ধুর লাগেজটা চাইছে না, এটার মধ্যে কি কম্বল কেন? তুমি আমার কি বলছিলা যে এটা তোমার বন্ধুর লাগেজ, এটার মধ্যে কিচ্ছু নাই, তুমি এটার মধ্যে কম্বল আনছো না তোমার বোনের দেওয়ার জন্য? হ্যাঁ, তোমার বোনের দেওয়ার জন্য তুমি কম্বল নিয়ে এসো, আর আমার সাথে এত বড় মিথ্যা কথা বলছো তুমি। হ্যাঁ,
তুমি আসলে অতিরিক্ত করতেছো এখন।
আমি অতিরিক্ত করতেছি না। আর কি করলে বাইরে যায় তোমার বোনের টাকা দেবা, হ্যাঁ ওই টাকা দেয় পিঠা বানাবে তাই না? পিঠা বানিয়ে শ্বশুর বাড়ি নিয়ে যাবে। এই আমি লজ্জা শরম নাই?
ভাবি আপনি এমন করতেছেন কেন সামান্য একটা কম্বলের জন্য?
হুম, আমি কেমন করতেছি? ইতুন সুতা দিব না, ইতুন সুতা দিছি, অনেক দিছি, তুমি সুতা দিব না বুঝছো?
এই শয়তানের বাচ্চা, তুই খালি কতক্ষণ ধরে তোর কথা শুনতাছি আমি, গ গ গ গ শুরু করছস।
এই সরো,
এই তোর আব্বা আমার ইনকাম করে দিয়ে যায় টাকা, না তোর আম্মা দেয়, না তোর ভাই দেয়, না তোর চোদ্দ গোষ্ঠীর ইনকাম আমার কাছে দিয়া যায়। আমি আমার বোনের দিমু না, ওই পাশের বাড়ির মানুষের দিমু, অস্তি বস্তি সবাইরে দিমু। তোরা তো গায়ে লাগে কি লেগা, তোর জলে কি লেগা? হ্যাঁ, তোর জলে কি লেগা?
আমার জ্বলবো না, এই সংসারটা আমার, এই জন্য আমার জ্বলে।
এই সংসার তোর, তোর যদি এক্ষণ এই মুহূর্তে আমি তালাক দিয়ে দিই, এই সংসার কই যাইব? কই যাইব এই সংসার?
কি কইলাম? তোমার বোনের জন্য তুমি আমার তালাক দিবা?
হ দিমু। আমার এরকম এক বোনের লেগা তোর মতো হাজার হাজার বউ আমি তালাক দিয়ে দিতে পারি, তুই জানো সেটা? হ্যাঁ, তুই আমার বোনের লোক অশান্তি করস, আমি তোর ডরে আমার বোনের লিগে আমি একটা কম্বল আইন, আমি মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বলে আমার বোনের লিগে আমি দিতে গেছি, আর সেই বিষয়টাও তুই ধরে লাগছিস, তুই আমি আইতাছিস, এটা হলে আমার লোক অশান্তি করস তুই। হ্যাঁ,
তোমার সংসারের লাগে আমি ভালো করতে চাইতেছি, আর তুমি আমার কি বলতেছো? তুমি আমার তালাক দিয়ে দিবা তাই না?
তোর ভালো করা লাগবো না আমার সংসারের, আমার সংসারের ভালো মন্দ আমি বুঝি। তোর বাবা মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী জন আমার বাড়ির ভিতরে ঢুকিয়া মাসের পর মাস খায়, আমি কিছু বলি? হ্যাঁ, প্রত্যেক দিন আমার দিয়া দশ পনেরো হাজার টাকার বাজার করস, আমি কিছু বলি? বলি না। তা আমার বোন, সামান্য আমার বোন আসছে, আসলে একদিনই থাকবে, একদিনে কয় টাকাই খাবে? আর তুই আমার ভাই বোন দেখলে তো ভালো কিছু রান্না বান্না করস না, রান্না বান্না করস, আমার বোনের দেখলেই তুই তোর মুখ চুখ পেশার মতো হয়ে যায়। তুই জীবনে মনে হয় কোনোদিন ভালো মন্দ রান্ধছি না আমার বাসায়, খাই না কোনোদিন, এরকম একটা ভাব ধরস। শোন, তোর আমি সাপ সাপ বলি, আমার বোনের ব্যাপারে যদি ভবিষ্যতে ফার্দার কোনোদিন নাক গলাস, আমি তোরা তালাক দিয়ে দেবো। আমি তোরা আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি ভালো লাগে আমার সংসার করবি, নাহলে তোর বাপের বাড়ির সোজা চলে যাবি। এখন তোর ইচ্ছা, আমার কথা মানতে পারলে থাকবি আমার বাসায়, না মানতে পারলে নাই। হ্যাঁ চল,
এই তুমি কম্বল দিয়ে যাও,
যা তো বোন, যা।
তুমি কম্বল দিয়ে যাও।
বোন, তোর আমি কি কইছি,
তুমি কম্বল দিয়ে যাও, এদিকে আসো, আসো আসো, কম্বল দাও, কম্বল দিয়ে যাও। আমার ঘরে কম্বল নাই আর তুমি কম্বল তোমার বোনের চুরি করে দিতেছো।
ঠোঁট কইছি না বন্ধ রাখতে? হ্যাঁ বন্ধ রাখতে কইছি না ঠোঁট? তুই কি চাস? হ্যাঁ আমি তোর এক কোণ এই মুহূর্তে তালাকটা দিয়া দেই, ঘরে তো বাই করে দিয়ে আমি ঘরটা তালা মেরে দিয়ে যাই, তুই চাস এই না?
ভাইয়া থাক, আমার কম্বল লাগবো না।
এই আপনি চুপ থাকেন, আপনার জন্য সংসারটা অশান্তি।
আমার কথা আমার ঠোঁট চলো, আমার ঠোঁট চলো, চল তোর যাইতে বলছি, বাইরে বাইরে।
ভাইয়া থাক, তোমরা আমার জন্য তোমার সংসারও শান্তি করিও না।
এই তুমি কম্বল দাও, কম্বল দিমু না তোমার বোনের, দিমু না। দাও কম্বল দাও।
দিবি না, দিবি না,
না দিমু না, না দিমু না, ছাড়ো, দিমু না বলছি না, ছাড়ো কম্বল ছাড়ো।
দিবি না,
আমার সাথে কেন মিথ্যা কথা বলছো তুমি? মিথ্যা কথা কেন বলছো যে এটা তোমার বন্ধুর, এর মধ্যে কিচ্ছু নাই বলছো না তুমি?
তোরা তালাক দিব।
আমার আমার সাথে নাটক করো তাই না?
তোর লগে নাটক করি না, আমার টাকা দিয়া তোর কাছে কৈফিয়ত দিব আমি কারে কি দিমু না দিমু।
হুম।
হ্যাঁ তোরা তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, সাত তুই
এই তুমি কি
ভাইয়া ভাইয়া তো ভাইয়া ভাইয়া তুমি তুমি এরকম করে না ভাইয়া।
আমার তিন তালাক, তোরা আমি তালাক দিছি। বাইর, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, বাইর বাইর, যা বাইর, ওটা আমার বাবা বাইর। তোর আমি অনেক ভালো চাইছি, তুই আমার সংসার, তোর লগে আমার কোনো সংসার, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, বাইর।
তুমি এই কাজটা করতে পারলা?
ভাইয়া থাক, আমার কম্বল লাগবো না ভাইয়া।
কথা কইস না, কথা কম, তুই যা, তুই বাইর, তুই বাইর,
ভাইয়া থাক, তোমার সংসারটা নষ্ট করে না ভাইয়া।
আমি আপনার দেখে নেব, দেখে নেব।
তুই দেখ খেলো, যা, তুই যা পারস তা করিস, যা। মাথাটা নষ্ট করে ফেলাইছি,
ভাইয়া তুমি এটা কি করলে আমার জন্য? তো
যা খুশি তা করছি, আমার ভালো লাগতেছে না, আমার এই অশান্তি ভালো লাগে না, তুই বুঝছস কিছু? হ্যাঁ তুই যা, আজকে থাক, কালকে যাইস, আমার মাথা ঠিক নেই, যা, আমি অফিসে যাবো না, যা যা রুমে যা, এই রুমে যা।